আমি কে মানে আমাকে তুই ভুলে গেলি ভাই তুই কি তোর লাইফে ভালোভাবে বাঁচতে চাস না বেঁচে থেকে লাভ কি মানে মরে গিয়ে তুই কি করবি হ্যাঁ আরো ভাই তুই চেষ্টাটা কি করছিস বলতো যে চলে গেছে তার কথা ভেবে আর নিজের সময় নষ্ট ভাই জানি না যাবো এখনো ভাই আমি তোকে ভালো মতন বলছি তুই ওকে ভুলে যা আমি ওর চেয়ে আরো অনেক ভালো মেয়ে তোকে এনে দেবো লাগে না তাহলে এভাবেই শালা আমি চললাম